নমস্কার বন্ধুরা, আমি রেখা আর আশা করছি তোমরা ভালোই আছো। আজকে আমি তোমাদের সাথে এক প্যাকেট সুজি দিয়ে বাড়ির সবার জন্য কেক কিভাবে বানাতে হয় সেই রেসিপিটাই শেয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। চলো রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে আমি এক প্যাকেট সুজি নিয়েছি, সেটাকে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড করে অন্য একটি পাত্রে ঢেলে রেখে দেবো। এরপর একটি বড় পাত্রের মধ্যে এক কাপ দই, দু কাপ চিনিকে গুঁড়ো করে নিয়েছি, হাফ কাপের কম সাদা তেল, দু চামচ গুঁড়ো দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এটাকে পাঁচ মিনিটের মতো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব মিশ্রণগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে দিয়ে দেবো গ্রাইন্ড করা এক কাপ সুজি, দিয়ে আবারও ভালোভাবে মেশাতে থাকতে হবে। সুজি অ্যাড করার পর এই ব্যাটারটা কমপক্ষে তিরিশ মিনিট ধরে ফেটাতে হবে। দিয়ে দেবো হাফ কাপের কম লিকুইড দুধ, দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে ফেটাতে থাকতে হবে। ব্যাটারটা যত বেশি পরিমাণ সময় ধরে ফাটতে থাকবে ততটাই কেকটা সফট হবে এবং খেতে খুবই ভালো লাগবে। এরপর গ্যাসটা অন করে প্রেসার কুকার বসিয়ে দেবো। তাতে ওই কাঁসির মাপ করে বালিটা প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেবো। তার উপর দিয়ে দেবো একটা স্ট্যান্ড, দিয়ে ঢাকনাটা ঢেকে দেবো আর সিটিটা খুলে রেখে দেবো। ততক্ষণ প্রেসার কুকারটা গরম হোক, আবারও আমি ব্যাটারটা ফেটাতে শুরু করব। দিয়ে দেবো এক চামচ বেকিং পাউডার, তারপর দিয়ে দেবো হাফ চামচ এরকম বেকিং সোডা, দিয়ে ভালোভাবে মিশিয়ে আবারও ফেটাতে থাকবো। কেক তৈরি করতে গেলে মাপের পরিমাণটা কিন্তু ঠিকঠাক থাকা দরকার। মাপ ঠিক থাকলে কেকটা খুবই ভালো তৈরি হয়। এরপর দিয়ে দেবো এক চামচ ভ্যানিলা এসেন্স, দিয়ে ভালোভাবে আবারও মেশাতে থাকতে হবে। এরপর আমি টুটি ফুটির মধ্যে এক চামচ ময়দা ভালোভাবে মিশিয়ে নেব। ময়দাটা মিশিয়ে রেখে দেবো। তারপর দিয়ে দেবো কিছুটা কাজু বাদাম ভাঙা, দিয়ে দেবো টুটি ফুটি। ব্যাটারের মধ্যে সব উপকরণ আমাদের দেওয়া হয়ে গেছে। এরপর আবারও ভালোভাবে ফেটাতে থাকবো।
পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। এরপর একটা পাত্র নিয়ে তার ভেতরটা হাতের সাহায্যে তেলটাকে ভালোভাবে লাগিয়ে নেব। তেলটা ভালোভাবে লাগানো হয়ে গেলে একটা সাদা পেপার ভালোভাবে মাপ করে কেটে নিয়ে ওই পাত্রের ভেতরে দিয়ে দেবো। পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে ব্যাটারটাকে আবারও ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেলে যেই পাত্রের মধ্যে আমি কেকটা তৈরি করব তার মধ্যে আস্তে আস্তে ব্যাটারটা ঢেলে দেবো। পুরো ব্যাটারটা ঢালা হয়ে গেলে দু হাত দিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে নেব, যাতে ব্যাটারের মাঝখানে কোনো ফেনা ফেনা না থাকে। এতে কেকটা যখন তৈরি হয় ফুটো ফুটো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর প্রেসার কুকারের ঢাকনাটা খুলে কেক তৈরি করার পাত্রটা স্ট্যান্ডের মাঝখানে বসিয়ে দেবো। ঢাকনা আটকে পঁয়তাল্লিশ মিনিট বেক করে নেব। পঁয়তাল্লিশ মিনিট পর প্রেসার কুকারের ঢাকনাটা খুলে দেখে নেব আমাদের কেকটা বেক হয়েছে কিনা। একটা কাঠির সাহায্যে দেখে নেব কেকটা ভালোভাবে বেক হয়েছে কিনা। দেখো হাতে একদম লাগছে না, তার মানে কেকটা আমাদের খুবই ভালোভাবে বেক করা হয়েছে। প্রেসার কুকার থেকে কেকের পাত্রটা বার করে ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে গেলে কেকটা একটা ছুরির সাহায্যে ভালোভাবে আমি ছাড়িয়ে নেবো পাত্র থেকে। কেকটা বাটি থেকে ছাড়িয়ে অন্য একটি প্লেটের মধ্যে রেখে দেবো। তোমরা দেখে বুঝতেই পারছো কেকটা কতটা আমাদের ফুলেছে এবং নরমও হয়েছে। এইভাবেই যদি তোমরা কেকটা বানাও তাহলে একদম পারফেক্ট তৈরি হবে। নতুন নতুন রান্নার রেসিপি দেখতে হলে প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এই অবশ্যই এই রেসিপিটা ট্রাই করো, আর কেমন হয়েছে কমেন্ট বক্সে তোমরা জানিও।